দেখুন এখানে তিন কিলো দুধ ছিল, আমি অনেকটাই জাল হয়ে গেছে। দেখুন দুধটা জাল দিতে দিতে আজকে এই দুধ দিয়ে বানাবো সন্দেশ বানাবো। এটা মহিষের দুধ তো, জাল দিতে দিতে একদম পুরো ঘন হয়ে গেছে। খালি শুধু দেখুন তিন কিলো দুধের, দেখুন আমি অনেকটা জাল দিয়ে নিয়েছি, অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আজকে সন্দেশ করবো এটা দিয়ে। একদম জাল দিতে দিতে এটা শুকিয়ে নিতে হবে দুধটা, খালি নেড়ে রাখতে হবে, না হলে নিচে লেগে যাবে, লাগলে পর হবে না। খালি দুধ দিয়ে বানাচ্ছি। দেখুন দুধটা কত সুন্দরভাবে ফুটতেছে, অনেকটাই দেখুন ঘন হয়ে গিয়েছে জাল দিতে দিতে। একদম এক কড়াই ভর্তি ছিল দুধ, অনেকটা কমে গিয়েছে। এই দেখুন আজকে দুধটা নাড়তে নাড়তে দেখুন পুরোটা ক্ষীর হয়ে গেছে। দেখুন তিন কিলো দুধ ছিল, নাড়তে নাড়তে এতটুকু হয়েছে, জাল দিতে দিতে ক্ষীর হয়ে গেছে পুরো। আর হলো মহিষের দুধ এতটাই ঘন, দেখুন কতটা পরিমাণে ঘন হয়ে গেছে। আজকে আমরা সন্দেশ বানাবো খালি দুধের, ক্ষীর বানিয়ে নিচ্ছি দুধের, তারপরে সন্দেশ করবো। আর একটু করে নিতে হবে, জাল দিয়ে নিতে হবে, তাহলেই হবে। আর এত সুন্দর খুশবু বেরিয়েছে, কি আর বলবো।
খালি শুধু মালাইটা দেখুন কেমন হয়েছে, মালাইটা শুধু দেখুন, পুরো মালাই বেনে গেছে। আর একটু ঘন করে নিতে হবে, তাহলে সন্দেশটা হবে, তাছাড়া হবে না। এখানে আছে এলাচ, এলাচের বীজগুলো নিয়েছি, বীজটা গুঁড়ো করে দিয়েছি। এবার উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, তাহলে ভালো খুশবু আসবে সন্দেশে, একটু এলাচের খুশবু আসবে। এখন ক্ষীরে পড়ে গিয়েছে এলাচ, এবার নেড়ে নিচ্ছি সুন্দরভাবে। এই দেখুন সন্দেশের জন্য একদম পুরো হয়ে গিয়েছে। এই দেখুন একদম মালাইটা হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। প্রথমে চুলাটা বন্ধ করে দিচ্ছি। এইভাবে করে নেড়ে নিলে পরেই ঠান্ডা হয়ে যাবে আর একটু শক্ত হয়ে যাবে। আর এত সুন্দর খুশবু বেরোচ্ছে, গরম মশলার বীজগুলো দিয়েছি থেতো করে, আরও খুশবু বেরোচ্ছে। সন্দেশ বানানোর ক্ষীরটা দেখুন একদম পুরো রেডি হয়ে গিয়েছে। দেখুন কতটা শক্ত হয়ে গিয়েছে দেখুন, আর ঠান্ডাও হয়ে গিয়েছে। এবার সন্দেশটা বানিয়ে নেব। এই দেখুন একদম পুরো ঠান্ডা হয়ে গিয়েছে। তখনকার একটু নরম ছিল আর ফ্রিজে রেখে দিয়েছিলাম বরফের ভিতর, আর এখন দেখুন পুরো ই শক্ত হয়ে গিয়েছে। এবার বানিয়ে নিচ্ছি সন্দেশগুলো। প্রথমে এরকমভাবে বলের মতো করে নেব, এই যে এরকম বলের মতো করে এরকমভাবে শেপ দিয়ে নেব, আর এই ডাইসের ভিতরে দিয়ে দিচ্ছি। এইভাবে করে সবগুলো বানিয়ে নিচ্ছি।
এবার দেখি খুলে কেমন হয়েছে। দেখুন একাই খুলে ছেড়ে আসছে। এই দেখুন সন্দেশ বানিয়ে নিয়েছি। দেখুন সন্দেশটা কতটা সুন্দর হয়েছে। খালি দুধের সন্দেশ বানিয়ে নিচ্ছি। সবগুলো এইভাবে বানিয়ে নেব। বানিয়ে নিতে হবে সন্দেশটা দেখুন। আর এই ডাইসের ভিতরে দিতে হবে এরকমভাবে। আর দেখুন এরকমভাবে একটু ডাবিয়ে নিতে হবে। আর বাজার থেকে কিনে খেতে হবে না সন্দেশ, ঘরেই তৈরি করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আজকে দেখুন খালি দুধের সন্দেশ বানিয়ে নিয়েছি। দেখুন আজকে খালি দুধ দিয়ে কিভাবে সন্দেশ বানানো যায় দেখুন। শুধু।